২৮শে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাইয়ের পীর সাহেবের আহ্বানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মহাসমাবেশ। এই ঐতিহাসিক মহাসমাবেশে বাংলাদেশের সকল দল, মত, রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করা উচিত তিনটি কারণে। এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের ৫ই আগস্টের পরে এই স্বাধীন নতুন বাংলাদেশে এখন পর্যন্ত সেই খুনি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সেই সকল লুটেরাদের বিচার এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। যারা এই বিচারের পক্ষে থাকবেন, সে যে দলের হন, যে মতের হন, যে ধর্মের হন, যে আদর্শের হন, আপনাকে ২৮শে জুনের ইসলামী আন্দোলনের এই সমাবেশে উপস্থিত থাকা এটা আপনার নৈতিক দায়িত্ব। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, আমরা বাংলাদেশকে ৫৩ বছর পর্যন্ত এখন পর্যন্ত স্বাধীনতার সঠিক মুখ দেখতে পাইনি। দেশটা এখন পর্যন্ত কখনোই কোনোভাবেই সুন্দরভাবে পরিচালিত আমরা করতে পারিনি। আমাদের দেশকে ধ্বংস করে দিয়ে গিয়েছে পরিশেষে শেখ হাসিনা। ১৬ বছরের জুলুম, অত্যাচার, নির্যাতন করে বাংলাদেশের সংবিধানটাকে একটি শেখ পরিবারের পারিবারিক একটি গ্রন্থে রূপান্তরিত করেছে। সে কারণেই বাংলাদেশের মানুষের দরকার সংস্কার। অতএব ২৮শে জুনের ইসলামী আন্দোলন বাংলাদেশের এই ঐতিহাসিক মহাসমাবেশ কোনো একটি দলের, কোনো একটি গোষ্ঠীর নয়। আপনি যদি বাংলাদেশের সংস্কার চান, বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, শিক্ষা ব্যবস্থা সহ সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে যদি আপনি সংস্কার চান, তাহলে আপনাকে অবশ্যই ২৮শে জুনের মহাসমাবেশে উপস্থিত থাকতে হবে এবং নৈতিকভাবে সমর্থন জানাতেই হবে। আরেকটি অন্যতম কারণেই আপনাকে এই মহাসমাবেশে উপস্থিত থাকতে হবে, সেটি হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে আমি বহুবার টকশোতে বলেছি, আলোচনা করেছি, রিসেন্টলিও video দিয়েছি, বক্তব্য দিয়েছি। এই পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের এমন একটি পদ্ধতি, যেই পদ্ধতিটা অনুসরণ করলে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তার ভোটের অধিকার ফিরে পাবে। আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে কোনো প্রান্তে আপনার পছন্দের একজন প্রার্থী বা দলকে ভোট দিবেন, ওই ভোটটাই গিয়ে আপনার পছন্দের প্রার্থীকে এমপি বানিয়ে সংসদে নিতে সক্ষম হবে, তথা পার্সেন্টেজের ভিত্তিতে, সংখ্যানুপাতির ভিত্তিতে। আপনি যদি সারা বাংলাদেশেও ৩% ভোটও পান, তাহলে এই সংসদেই, বিদ্যমান সংসদে আপনার ৩০০ আসনের বিপরীতে ৯টি সিট আপনার দলের লোকেরা পায়। বাংলাদেশের ডান হোক, বাম হোক, ইসলামিক হোক, অনইসলামিক হোক, প্রত্যেকটি নাগরিকের বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে এই পিআর পদ্ধতির বিকল্প কিছুই নেই। এই সংসদে যদি আপনার প্রতিনিধি পাঠাতে চান, সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনাকে এই পিআর পদ্ধতি তথা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পথেই হাঁটতে হবে। চরমোনাইয়ের পীরের আহ্বানে অনুষ্ঠিত এই মহাসমাবেশ সেই দাবিটাও তুলছে যে আমরা বাংলাদেশে সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই। এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাইলে কারো কষ্ট পাওয়ার কিছু নাই, বেদনার কিছু নাই। যে সর্ববৃহৎ দল সে সর্বোচ্চ আসন পাবে, যে সর্বক্ষুদ্র দল সে সর্বক্ষুদ্র আসন পাবে, কিন্তু আসন নিশ্চিত হবে এবং বাংলাদেশের সংসদটি একটি দেশপ্রেমিক শিক্ষিত ভদ্র সজ্জন মানুষদের দ্বারা স্বাধীন বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। এই সংসদ হবে একটি জাতীয় সরকারের মতো সরকার, যেই সংসদে সমগ্র দল মত নির্বিশেষে সমগ্র জাতিগোষ্ঠীর মানুষরা অনুপ্রবেশ করতে পারবে, সেই ধরনের একটি পদ্ধতি হচ্ছে পিআর পদ্ধতি। অতএব আমাদের এই তিনটি দাবির পক্ষে যারা ঐক্যমত পোষণ করেন, আপনি যে দল করেন, যে আদর্শ করেন, যে মতের হন না কেন, আসুন ২৮শে জুনের চরমোনাইয়ের পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ্বানের এই সমাবেশকে সফল করি। আসুন বিএনপি, আসুন জামাত ইসলাম, আসুন বাংলাদেশের অন্যান্য সকল রাজনৈতিক দল, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস সহ ডানপন্থী, বামপন্থী, ছোট হোক বড় হোক, যেহেতু দাবি তিনটি হচ্ছে দেশের দাবি, জনতার দাবি, এই দাবিকে সফল করতে ২৮শে জুন সোহরাওয়ার্দী উদ্যানে আপনিও অংশগ্রহণ করুন।
দিতে হয়। কিন্তু তারপরেও কিন্তু আমরা বসে থাকিনি। 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের গেজেটে কামরুন হাসিন আপনাদের নেত্রীর নামই কিন্তু আছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, 2018 সালে যদি সেই সময় নমিনেশন আমরা ব্যাক না করাতাম, ওই দিনই শেষ হয়ে যেত লালপুর বাগাতিপাড়াতে এই পরিবারের রাজনীতি। হতো না সেটা? আপনারা কি একমত আমার সাথে সবাই মিলে? তাহলে যদি আমরা ধরে নেই, টেকনিক্যালি ধরে নেই যে এই লালপুর বাগাতিপাড়ার আসনটা আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে, এটা কি আমি সত্য বলবো? কারণ এটা কিন্তু অন্য মানুষকে দিয়ে দেওয়া হয়েছিল, সেখান থেকে কিন্তু আমরা নিয়ে আমরা ছেড়ে দেই নাই, আমরা ছাড় দেই নাই। আমরা দলীয় সিদ্ধান্ত মেনেছিলাম। দলীয় সিদ্ধান্ত মানার পরে যেহেতু আমি একজন আইনজীবী, আমরা তখন জানলাম এবং বুঝলাম, পড়াশোনা করে দেখলাম যে দ্বিতীয় নমিনেশন বলে কোনো কিছু আমাদের আরপিওতে নেই। নির্বাচন কমিশন বা দলের পক্ষ থেকে যে দ্বিতীয় নমিনেশন দেওয়া হয় এটা অবৈধ। তার মানে আমার নমিনেশন ক্যান্সেল করে যাকে দ্বিতীয়বার নমিনেশন দেওয়া হয়েছে সেই নমিনেশন অবৈধ। তাহলে কামরুন হাসিনেরটাও নাই, ওই নমিনেশন অবৈধ, বিএনপির কোনো ক্যান্ডিডেট এখানে নাই। তখন আমি কোর্টে গেছি, কোর্ট তখন বলেছে ইয়েস you R right, আপনাকে আপনার প্রার্থিতা ফেরত দেওয়া হলো।
সেই সুবাদে আজকে আমাদের যুদ্ধটা আরো অনেক বেশি প্রখর হয়ে গেছে। কি কারণে? যে এই নমিনেশনটা ফজলুর রহমান পটলের মৃত্যু 2016 সালে, 2018 সাল পর্যন্ত আমরা ধরেই নিয়েছিলাম সেই সিম্প্যাথিটা, সেই আবেগটা, সেই অনুগ্রহটা দলের উপরে কাজ করেছিল জন্যেই কিন্তু দল সাকিনা শিরিনকে নমিনেশন দিয়েছিল, এটা ধরে নেওয়া যায়। কিন্তু আজকে 2025 সালে এসে যখন 18 সালে নমিনেশনটা বাদ হয়ে চলে গেল, আমরা কি দলের কোনো অনুগ্রহ, সিম্প্যাথি আশা করতে পারি? না। এখানে আপনার যোগ্যতা লাগবে, এখানে আপনার কাজ লাগবে, এখানে কি লাগবে? আমি একজনকে যদি নমিনেশন দিই, সে আমাকে দলীয়ভাবে, জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে দলকে রিপ্রেজেন্ট করতে পারবে কিনা, এবং শুধু লালপুর বাগাতিপাড়া না, বাংলাদেশের বাকি 300 আসনে একইভাবে এবার নমিনেশন দেওয়া হবে। যেহেতু আপনাদের দেওয়ার বদৌলতে আমার সৌভাগ্য হয়েছে যে কেন্দ্রীয় পর্যায়ে বিভিন্ন কোর কমিটিতে, খুব গুরুত্বপূর্ণ কমিটিতে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে, এখনো হচ্ছে, প্রতিদিন আমি কাজ করছি। আমি এই বিষয়গুলো জানি, কোন পলিসিতে কি করা হচ্ছে, আমার নলেজে থাকে। সেই জায়গা থেকে আগামী 2026 ধরে নিচ্ছি আমরা 2026 সালে আমাদের নির্বাচন হবে। যেহেতু গতকালকে চমৎকার একটি মিটিং বর্তমান সরকার প্রধান এবং আমাদের বাংলাদেশের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে চমৎকার একটি বৈঠক হয়েছে এবং সেখানে একটি সমঝোতায় আসা গেছে যে আমরা যেহেতু ডিসেম্বর নিয়ে স্ট্রিক্ট ছিলাম, সরকার স্ট্রিক্ট ছিল জুলাই নিয়ে, মাঝ বরাবর ফেব্রুয়ারিতে নির্বাচন করা যায় কিনা সেই বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলও নমনীয় হয়েছে, বর্তমান সরকারও নমনীয় হয়েছে। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি 2026-এ আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মাঝখানে একটা নির্বাচন পাবো।